ইউটিউব বন্ধুদের সবাইদেরকে সালাম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। অবশ্যই করে কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই একটি কমেন্ট করবেন, একটা লাইক করবেন। আপনাদের আজকে একটা জিনিস দেখাইতেছি, এটা হলে A O P all over print, A O P all over print. এটা কাপড় প্রিন্ট হয়, ফেব্রিক্স নিটিং কাপড় প্রিন্ট হয়। এই প্রিন্ট হওয়ার পরে কিন্তু বিদেশিরা এটা দিয়ে পোশাক বানানো হয়, গেঞ্জি, বিভিন্ন কিছু ড্রেস, হ্যাঁ বিদেশিরা এগুলো পরে এবং বাংলাদেশে পরে। এগুলা অবশ্যই একটা কমেন্ট করবেন, একটা লাইক দিবেন। এটা অল ওভার প্রিন্ট, এটা ফেব্রিক্স প্রিন্ট হয়। তা বন্ধুগণ, যে যারা লাইভটা দেখতেছেন একটা কমেন্ট, একটা লাইক দেবেন, একটা শেয়ার করবেন। আরো অনেক কিছু দেখতে পারবেন অল ওভার প্রিন্টে। দেখেন অনেক কিছু দেখার আছে। মেশিন এখন পর্যন্ত স্টপ আছে, মেশিন রান হইলে আরো সুন্দর সুন্দর জিনিস দেখতে পারবেন। রান হইলে দেখবেন কত সুন্দরভাবে প্রিন্ট হয় জিনিসটা। হ্যাঁ, একটা কমেন্ট করে জানান কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, একটা কমেন্ট করে জানান, অবশ্যই করে একটা কমেন্ট করেন বন্ধুগণ। একটা লাইক দেন, একটা লাইক তো করতে পারেন বন্ধু, একটা লাইক করেন, একটা কমেন্ট করেন। আর আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেলটাকে সাপোর্ট করবেন। অবশ্যই করে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করলে আপনারা কমেন্ট করতে পারবেন, সাবস্ক্রাইব না করলে কিন্তু কমেন্ট করতে পারবেন না। লাইভটা কে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানান, কে কোথা থেকে দেখতে আসছেন লাইভটা কমেন্ট করে জানান।
বেশি বেশি করে একটু কমেন্ট লাইক দিয়ে যান। লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই করে একটা কমেন্ট একটা লাইক দেন ভিডিওটি। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে একটা কমেন্ট করেন, একটা লাইক দেন, তাহলে বুঝবো যে ভালো লাগতেছে আপনাদের কাছে। তাহলে আমাদের মনে আনন্দ থাকে যে লাইভটা করার জন্য আনন্দ থাকে যদি আপনারা একটু কমেন্ট করেন, একটা লাইক দিয়ে আসেন। এটা ডিজাইন রুম, যে ডিজাইনগুলো ডিজাইন করা হইতেছে, এই দেখেন মেশিনে এক্সপোজ চলতে আছে ডিজাইন। এই যে ডিজাইনটা চলতে আছে দেখেন, এই যে দেখেন স্ক্রিন আছে বহুত। এই যে এটার উপরে কিন্তু ডিজাইনটা প্রিন্ট হবে, ওই এটা তারপরে মেশিনে চলবে না। ডিজাইনটা দেখেন, অবশ্যই করে কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখতেছেন, একটু কমেন্টে জানান। এই যে ডিজাইন প্রিন্ট হইতে আছে, এক্সপোজ হইতে আছে ডিজাইন। হ্যাঁ, এই যে একটা মেশিন অবশ্যই করে প্রিন্ট চলতে আছে। এই যে লাইট পাইতে আছে ওই জায়গায়, যে এই যে ডিজাইনটা, এই যে এই ডিজাইনটা প্রিন্ট চলতে আছে। কে কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই করে একটা লাইক একটা কমেন্ট করে যাবেন।
আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য এই লাইভ করা বন্ধুগণ। এই তো বন্ধুরা, আপনারা বেশি বেশি করে আমার একটা কমেন্ট করেন, লাইক দেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই করে একটা সাপোর্ট করেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আসেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আসেন, অবশ্যই করে একটা সাপোর্ট করে আসেন এবং লাইক কমেন্ট করে দেন। ইউটিউব বন্ধুরা, যারা আপনাদের ভালোবাসার জন্য আমরা কিন্তু লাইভ করি, এবং কি আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে তো আমরা সাপোর্ট পাবো না। তো তাই বলছি অবশ্যই করেই যে যেখানেই করেন অবশ্যই করে আমার একটা কমেন্ট একটা লাইক দেন, একটা লাইক একটা কমেন্ট করেন প্লিজ। যে কালার চলে যাইতেছে, কালার মেশিনে কালার দেবো। এই যে দেখেন কালার, এটা ছয় কালার, ছয়টা কালার নিয়ে যাইতেছে। ছয়টা কালার ওখানে দেওয়ার পর ওই যে ছয়টা স্ক্রিন আছে বসানো, ওই যে দেখেন ওই যে ছয়টা স্ক্রিন আছে, ওই এক একটা স্ক্রিনে এক একটা কালার দেবে, তখন কিন্তু ক্লিন হয়ে এক এক কালার বাইরে। আপনাদের দেখাবো, আপনারা অবশ্যই লাইভটা দেখতে থাকেন, অবশ্যই আপনারা লাইভটা দেখতে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই আপনারা দেখতে পারেন। না দেখলে, না যদি আপনারা ভিডিও লাইক দেন, কমেন্ট না করেন, তাহলে তো দেখতে পারবেন না, অবশ্যই করে দেখতে পারবেন। এই একজন চলে আসছে, অনেক অনেক কিছু অল ওভার প্রিন্ট। এটা কাপড় প্রিন্ট হয়, ওই যে সাদা কাপড়গুলো দেখছে, ওগুলা প্রিন্ট হওয়ার পর ওই যে দেখছেন মেশিনে ঝুলানো, ওই যে প্রিন্টটা হয়। অবশ্যই একটা কমেন্ট।